500 টাকার এক পয়সাও কম নয়, দিতে না পার তো জেলে যাও।
গরিব চাষার নামে মহাজন নালিশ করেছে। গরিব চাষা বেচারা কবে মহাজনের কাছে 25 টাকা নিয়েছিল, সুদে আসলে তাই এখন 500 টাকায় দাঁড়িয়েছে। গরিব চাষা অনেক কষ্টে 100 টাকা জোগাড় করেছি। মহাজন,
500 টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও।
সুতরাং চাষার আর রক্ষা নাই। এমন সময় শামলা মাথায় চশমা চোখে তোখড়-বুদ্ধি উকিল এসে বলল,
ওই 100 টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করতে পারি।
চাষা তার হাতে ধরল, পায়ে ধরল,
আমায় বাঁচিয়ে দিন।
চাষার উকিল,
তবে শোনো, আমার ফন্দি বলি। যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে, তখন বাপু হে কথা টথা কইও না। যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটি দেবে না। খালি পাঠার মতো বলবে ব্যা, শুধু এমনই করবে। তা যদি করতে পারো, তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব। আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি।
আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করল,
তুমি 7 বছর আগে 25 টাকা কর্জ নিয়েছিলে?
চাষা তার মুখের দিকে চেয়ে বলল,
ব্যা। খবরদার, বলো নিয়েছিলি কিনা? ব্যা ব্যা।
মহাজনের উকিল,
হুজুর, আসামির বেয়াদবি দেখুন।
হাকিম রেগে বললেন,
ফের যদি অমনি করিস তোকে আমি ফাটক দেব।
চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদ কাঁদ হয়ে বলল,
ব্যা ব্যা। লোকটা কি পাগল নাকি?
তখন চাষার উকিল উঠে বলল,
হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্মে অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে না কই? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন লেখি, এই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন তো, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করেছে। আরে ওর কি মাথা ঠিক আছে? এরা বলেছে এইখানে একটা আঙ্গুলের টিপ দে, পাগল কি জানে, সে অমনি টিপ দিয়েছে। এই তো ব্যাপার।
দুই উকিলের ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে বললেন,
মকদ্দমা ডিসমিস।
মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বলল,
আচ্ছা, না হয় তোর 400 টাকা ছেড়েই দিলাম, ওই 100 টাকায় আমাকে দে।
চাষা,
ব্যা ব্যা।
মহাজন যতই বলে যতই বোঝায়, চাষা তার পাঠারগুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগেমেগে বলে গেল,
দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস।
চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে। এমন সময় তার উকিল এসে ধরল,
যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে যাও। 100 টাকায় রফা হয়েছিল, এখন মকদ্দমা তো জিতিয়ে দিলাম।
চাষা অবাক হয়ে চাষার উকিলের মুখের দিকে চেয়ে বলল, উকিল,
ব্যা।
বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখন বের করো।
চাষা বোকার মতো মুখ করে আবার বলল,
ব্যা।
উকিল তাকে নরম গরম অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবলই একই জবাব। উকিল,
হতভাগা গোমুখ খুব পাড়াগে ভূত, তোর পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম।
বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া।